আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি আমি ডায়মন্ড ভিউ এন্ড গোল্ড নাকফুলের হিউজ কালেকশন। জাস্ট দেখতেই পাচ্ছ কি পরিমাণে এখানে আইটেম রয়েছে, প্রোডাক্ট রয়েছে, যারা দেখা যাচ্ছে শোরুমে এসে না নিতে পারতেছো না, তাদের জন্য কিন্তু বিশাল ডিসকাউন্টে অনলাইনে নেওয়ার সুযোগ আছে, তাই তো ভাইয়া?
জি ভাইয়া।
সাথে আছে লিয়াকত ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ আপা, আপনি কেমন আছেন?
আছি, খুবই ভালো আছি। সো ভাইয়ারা আজকে অফার নিয়ে চলে আসছে, আর কুরবানিদের অফার নাকি?
কুরবানি, জি সামনে কুরবানিতে আসছে ঈদুল আজহা, এই উপলক্ষে আমাদের দোকানে সবে যারা আসবে ঈদ উপলক্ষে বিশেষ ছাড় থাকবে।
হুম,
প্রত্যেকটা নোজপিন, ডায়মন্ড, স্বর্ণের আংটি, স্বর্ণের কালেকশন আমাদের কাছে আছে
ওকে। স্বর্ণেরও আছে, এই যে দেখো এখানে কিন্তু স্বর্ণের কালেকশন আছে। এটা আসলে ডিসপ্লে খুবই কম, বাট তোমরা এসে দেখে কিনতে পারবে।
খুবই কম আছে, অনেক কালেকশন আছে আমাদের ভিতরে, অনেক স্টক আছে, ডিসপ্লে সামনে থাকলে ভিতরে অনেক স্টক আছে যেগুলো দেওয়া যায়।
হুম, সো এখানে আরো অনেক, এই যে দেখো ভিতরে স্টকটা দেখো, এখানে আরো অনেক স্টক আছে।
হ্যাঁ, প্রচুর ব্যাপক পরিমাণ স্টক আছে আমাদের কাছে।
সো এসে কিন্তু দেখলে সব থেকে ভালো, কিন্তু সবাই তো আসলে শপে আসতে পারে না বা একটা আইডিয়া নিয়ে আসতে চায়, সো তাদের জন্য আর কি নিয়ে আসছি আমরা আজকে।
জি জি
দেখানো শুরু করি নাকি ভাইয়া?
জি এখন কিছু অনেক অনেক মিডিয়াম রেঞ্জের ওয়ান স্টোনের মধ্যে দেখাবো।
আজকে সব মিডিয়াম রেঞ্জের দেখাবো,
ওয়ান স্টোনের মিডিয়াম রেঞ্জের মধ্যে কিছু দেখাই, যেমন অনেকে খোঁজে ওয়ান স্টোনের মধ্যে যে নোজপিন গুলো ভালো হয়, দেখতে পড়তে সুবিধা হয়।
ঠিক আছে?
এই যে ওয়ান স্টোনের দেখেন মাত্র ষোলো হাজার টাকা, এটা ষোলো হাজার টাকায় পাচ্ছে।
এটা আছে হচ্ছে ষোলো হাজার টাকার মধ্যে, বিশাল বড় সাইজের, খুবই সুন্দর দেখতে, ষোলো হাজার টাকা।
জি সুন্দর দেখতে, ষোলো হাজার টাকার মধ্যে। এই একটা আছে চব্বিশ হাজার টাকার মধ্যে।
আচ্ছা, এই একটা আছে হচ্ছে চব্বিশ হাজার টাকার মধ্যে, খুবই সুন্দর।
জি আর এটা হবে, এটাও ষোলো হাজার।
এটা তো গ্লেজ দিচ্ছে প্রচুর।
এটা প্রচুর স্পার্ক করে, অরিজিনাল অর্থে বেলজিয়াম কাঠ। এটা এটা পড়বে ষোলো হাজার পাঁচশো।
ওকে, এটা কত? ভিডিওতে গ্লেজ আসে না, মানে সামনাসামনি আমি যে গ্লেজটা দেখতে পাচ্ছি এটা তো ভিউয়ার্স দেখতে পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ আবার এটা পড়বে, এটা পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটা কত? পঁচিশ হাজার টাকা। বাট এটা কিন্তু জিনিসটা সেরকম সুন্দর।
জি
হ্যাঁ,
জি এটা পড়বে ছত্রিশ হাজার টাকা।
মাশাআল্লাহ, এটা ছত্রিশ হাজার টাকার। এই যে মানে ক্লিয়ারেন্সটা দেখো,
এটা পড়বে, এটাও এটাও সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
এটা সাতত্রিশ হাজার টাকা। ওকে, এটা পড়বে হচ্ছে তেরো হাজার টাকা।
এটা পড়বে তেরো হাজার টাকা।
ওকে, এটা সুন্দর, তেরো হাজার টাকা।
এটা পড়বে ষোলো হাজার টাকা।
এটা পড়বে হচ্ছে ষোলো হাজার টাকার মধ্যে, ঠিক আছে।
আবার এটা এটা আছে মাত্র চোদ্দ হাজার টাকা।
এটা আছে হচ্ছে চোদ্দ হাজার টাকার মধ্যে। এই যে
এটা আছে ষোলো হাজার পাঁচশো টাকা।
এটার মধ্যে হাই রেঞ্জ আছে, আমি হাই রেঞ্জটা দেখাই দিই একটু, যারা হচ্ছে একদম মানে চাচ্ছে যে
যারা বেশি দামের চায় তারা নিতে পারবে। এটা পড়বে আশি হাজার টাকা।
এটা আশি হাজার টাকা, ঠিক আছে। বাট এটার কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার,
এইটা হলো এটা হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে আছে, ঠিক আছে।
এটা হলো এক লক্ষ বিশ হাজার টাকা।
এটা রয়েছে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে, মানে হিউজ, যারা দামি চাচ্ছে তাদের জন্য সব দামি ধরনেরও আছে,
আবার দামি চাচ্ছে তাদের জন্য এরকম। আবার যেমন সেভেন স্টোন নাইন স্টোনের মধ্যে কিছু নোজপিন নতুন আসছে, ভিতরে কালারিং স্টোন দেওয়া, এই ধরনের একটা নোজপিন নিতে পারবে অনলি বারো হাজার টাকার মধ্যে।
বারো হাজার টাকার মধ্যে পড়বে।
অনলি বারো হাজারের মধ্যে গুড কালেকশন এবং সুন্দর ডিজাইন দেখতে মধ্যে ডিজাইন।
এইটা কত আছে ভাইয়া? এটা
এটা হলো কোনা কদমের মধ্যে আসছে, এটা পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকার মধ্যে। ওকে, আমরা এই টাইপের কিছু ডিজাইন দেখাচ্ছি, যেমন এই যে এইটা, এইটা কেমন?
অনেক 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 ডিজাইন আছে। এটা সেভেন স্টোনের মধ্যে খুব ভালো, এটার দাম আসবে হলো সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। ওকে, নয় হাজার পাঁচশো টাকা পাচ্ছ।
জি, এটা আরো একটা কালেকশন আছে এখানে, এই দেখেন, এটাও দেখাইতে পারেন।
এটা থেকে মানে একটু বড়।
হ্যাঁ, এটা থেকে একটু বড়, এটা দশ হাজার টাকা, মাত্র পাঁচশো টাকা ডিস্টেন্স, দশ হাজার টাকা।
এইটা কত? দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা নিতে পারবে এটা।
ওকে, হ্যাঁ,
এগুলো অন্যান্য সময় কিন্তু বেশি দামে বিক্রি করি, বাট এই কোরবানি ঈদ উপলক্ষে আমরা অনেক ডিসকাউন্ট দিছি, হ্যাঁ, যেটা অফার প্রাইজের মধ্যে পাচ্ছে।
এই জন্য আর কি একটু কমে পাচ্ছে।
জি,
সো আমি নেক্সট যেটা দেখাবো এইটা কত?
এটা এটা পড়বে হলো আপনার সাড়ে বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
সাড়ে বারো হাজার টাকা। ওকে,
একটু দেখাই দেন ভিউয়ার্সদের, সুন্দরভাবে দেখ।
বারো হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা এখান থেকে আমরা একটু,
এই যে এই যে দেখেন, এই যে কোনা কদমের মধ্যে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
এটা আছে তেরো হাজার টাকার মধ্যে। ওকে
এই যে একটা বারো হাজার টাকা,
ওকে, এটা রয়েছে হচ্ছে বারো হাজার টাকার মধ্যে, বেশ সুন্দর।
এই একটা দেখেন পনেরো হাজার টাকার মধ্যে খুব জোস একটা নোজপিন, মাত্র পনেরো হাজার টাকা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম, এটা সুন্দর। আচ্ছা এবার এই বক্স থেকে কিছু দেখাবো, অনেক আছে আসলে, মানে সব আমি একটু ক্লোজ দেখাচ্ছি।
এই এই বক্সের জি কালেকশন আছে আমাদের কাছে, ব্যাপক কালেকশন।
দেখো এগুলো আসলে তো ভিডিওতে বোঝানো যায় না, বাট গ্লেজটা দেখো কতটা সুন্দর আছে।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। হুম, অনেক সব হ্যাঁ, শুরু করা যায়।
আমরা একটা দিয়ে শুরু করি, এটা কত আছে?
এটা পড়বে ম্যাম মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা করে আছে। আচ্ছা, সো আমি নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা
এটা পড়বে হলো ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ওকে, সো এবার এটা দেখাচ্ছি।
জি, এটা পড়বে এগারো হাজার টাকা।
দেখো আমি কিন্তু জাস্ট বেছে বেছে যেটা যে কয়েকটা দেখাচ্ছি, বাট এখানে অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এটা হলো এগারো হাজার টাকা। অনেক কালেকশন আছে, আপনি যেটা ভালো মনে করেন দেখেন কাস্টমারের খুবই পছন্দ, মাত্র দশ হাজার পাঁচশো আপনার জন্য।
ওয়াও, এইটা আমার কাছে খুব ভালো লাগছে। এটা কত? দশ।
এবার দিছি বিশেষ ধামাকা অফার, দশ হাজার পাঁচশো।
এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, যারা নিবা অ্যাটলিস্ট খুব ভালো লাগবে।
হ্যাঁ, ধামাকা অফারের মধ্যে দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
ওকে, সো এটা
এটা দিব আমরা মাত্র এগারো হাজার টাকা।
এটা এগারো হাজার টাকাতে পাচ্ছে।
জি,
ওকে, খুবই প্রিটি।
অফার প্রাইসে এগারো হাজার টাকা। যে এসে বলবে যে আমরা আপনার ভিডিও দেখে আসছি, এই স্ক্রিনশটটা নিয়ে আসবে, যেটা পছন্দ, যেটা আমরা ওই অফার ওই দামে ওই রেঞ্জের মধ্যে দিয়ে দেবো।
ওকে, এই জিনিসটা আমার কাছে ইউনিক লেগেছে। কত ভাইয়া এটা?
এটা আসবে হলো আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকাতে পাচ্ছ, ঠিক আছে।
জি, ইউনিক প্রোডাক্ট বাট ডিজাইন কম, দাম দামে খুবই রিজনেবল, খুবই রিজনেবল।
হুম, খুবই খুবই সুন্দর। সো মোটামুটি কিন্তু এভারেজ অনেক কালেকশন এখানে দেখাই দিলাম। I hope তোমাদের ভালো লেগেছে। আমি ছিলাম ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। সো আজকে ভিডিও শেষ করবো। সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।